জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা।
আসসালামু আলাইকুম। কক্সবাজার ভ্রমণ পর্বের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আমি আগের পর্বে দেখিয়েছিলাম কিভাবে অল্প খরচে কক্সবাজার আসছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কক্সবাজারের জনপ্রিয় ৪টি স্থান ভ্রমণের অভিজ্ঞতা, সেই সাথে কোন হোটেলে থাকছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। হোটেল খোঁজাখুঁজি করে পাচ্ছিলাম না, পরবর্তীতে এক ট্রাভেল এজেন্সির মাধ্যমে আমি ওয়ার্ল্ড বিচ রিসোর্টে রুম ঠিক করতে পারি। হোটেলটা মোটামুটি 3 স্টার মানের, কিন্তু আহামরি অত ভালো না। ওই যে বারান্দার গ্রিলটা দেখেই তো বুঝতে পারছেন। আর হোটেল থেকে বিচের ভিউ ঠিক এরকম দেখা যায়, ওই যে দূরে দেখা যাচ্ছে বিচ। তো রাতে অনেক ক্লান্ত ছিলাম, এসে ঘুমিয়ে পড়ি। সকালবেলা আমার এরকম একটা ভিউ দেখেই শুরু হয়, তো হালকা ভিউ দেখেই মনটা শান্ত করে নিলাম। তো সকালবেলা বের হয়ে গেছি, তার আগে সকালের নাস্তাটা করে নিছি। সকালের নাস্তা করেই আমরা এখন যাচ্ছি সুগন্ধা বিচের দিকে। সুগন্ধা বিচে আমরা ঘুরবো না, আমরা যাব ইনানি, কাকড়া বিচ, হিমছড়ি, তাছাড়া আরও কিছু নাম না জানা দুইটা বিচে আমরা ঘুরছি, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো সুগন্ধা বিচের থেকে আমরা সারাদিনের জন্য একটা অটো ঠিক করি 1300 টাকায়। প্রথম 1200 টাকায় নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে একটু আমরা বেশি সময় কাটাইছি, তাই তাকে 100 টাকা বেশি দেই। এটা হলো কলাতলির পরে মেরিন ড্রাইভের শুরুর দিক। এখন আমরা মেরিন ড্রাইভ থেকে সাগর দেখিনি। এটা হচ্ছে প্রথম মেরিন ড্রাইভ থেকে সাগরের ভিউ, মানে অসাধারণ লাগছে। আসলে কক্সবাজারের ভ্রমণ করে যে ক্লান্তিটা থাকে, তারপর আমরা যেহেতু ভরা মৌসুমে গেছি, প্রচুর পর্যটক ছিল, হোটেল পাওয়া কষ্ট করছিল, অনেক ক্লান্ত হয়েছি। এই ভিউ দেখে মনটা পুরাই শান্ত। মেরিন ড্রাইভের রাস্তা ধরে আমাদের অটো ছুটে চলছে ইনানির দিকে। তার আগে আমরা এই নাম না জানা, নামটা আমি জানি না বিচের, এখানে নামবো। এখানে নামার উদ্দেশ্য হলো এখানে প্যারা স্কিপ করা যায়, সেটা করব। তো এখন নামছি এখানে, এক পাশে সাগর আর এক পাশে পাহাড়, মানে অসাধারণ একটা অনুভূতি।
তো প্যারা স্কিপের জন্য আমরা জন প্রতি 2000 টাকায় ঠিক করে নিলাম এখানে। মানে 2000 টাকাটা অনেক বেশি হয়ে যায়, কিন্তু আমি আর করিনি। আমার সাথে আমার শালাবাবু আছে, আমার শালাবাবু করে। প্যারাস্কিপের শুরুতে তারা বলেছিল 2 থেকে 2.5 কিলোমিটার চক্কর দেয়, অথচ তারা উপরে ওঠার 2 মিনিটের মধ্যেই নামিয়ে ফেলে। তারা বুঝিয়ে দিতেছে কিভাবে উপরে উঠলে নির্দেশনা পালন করবে যদি কোনো সমস্যা হয় বা নামার সময়। এটা আমার ফোন থেকে ভিডিও, তাদের ফোনেও মানে তাদের ক্যামেরা দিয়ে ভিডিও করেছিলাম। তারা 600 টাকা চাইছিল, পরে আমরা 300 টাকায় রাজি করাইছি। এটা হলো আমার ফোন থেকে ভিডিও। মাত্র 2 মিনিটের মতো ঘুরিয়ে তারা নিচে নামিয়ে দিল। বৃষ্টি হইতেছিল। আর এটা হলো তাদের ক্যামেরার ভিডিও। খুব একটা খারাপ বলবো না। তো তারা শুরুতে যেই ক্যামেরার ভিডিও দেখায় মানে নেয়ার সময় আর ভিডিওর যে রেজাল্ট আসলে বলার মতো না। তো খারাপ না, লেন্স লাগিয়ে একটু আপনি নিজে স্মৃতি হিসাবে রেখে দিতে পারলেন। আর এটা তাদের ভিডিও। তো বৃষ্টি হইতেছিল, তো নামার দৃশ্যটা আসলে অসাধারণ লাগতেছিল যে বৃষ্টির সময় যে এইভাবে নামাটা। আমার মনে হয় যে প্রায় স্কিপের এটার খরচটা অনেক বেশি। আর এই যে আমার মেয়ে, তো আমরা এই বিচে আরও কিছুটা সময় কাটানোর জন্য থাকলাম প্রায় 1 ঘন্টার মতো। আমার মেয়ে একটু ভয় পায়, যার কারণে ওকে ধরে ধরে ওর সাথে দুষ্টামি করতেছি, সাগরের ঢেউয়ের সাথে খেলা করতেছি। আসলে একটা দারুণ উপভোগ্য একটা দিন ছিল। আর আমার শালা তো প্যারা স্কিপ করে 2000 টাকা দিয়ে সেই রকম সিল মুড়ে আছে, খুব খুশি। প্রায় ঘন্টাখানেক ওই বিচে অবস্থান করে দারুণ কিছু সময় কাটিয়ে আমরা ছুটে চলছি পরবর্তী গন্তব্যে। এখন আমরা আছি কাকড়া বিচের সামনে। আমাদের অটো কাকড়া বিচের এখানে আমাদের রাখলো। এখন আমরা কাকড়া বিচে যাব। তবে কাকড়া বিচে যাওয়ার জন্য যে অস্থায়ী যে পোলটা বানাইছে, আসলে আমার এই পোলটা দেখে মানে মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর করে এটা তৈরি করছে অস্থায়ীভাবে, গাছগাছালি, বাঁশ, বিভিন্ন প্রাকৃতিক উপায়ে, মানে অসাধারণ। কিন্তু এই পোলের উপরে বেশিক্ষণ মানুষ দাঁড়াতে দেয় না, যেহেতু এটা অস্থায়ী আর খুবই একটা শক্তিশালী না। তো বেশি মানুষ যদি দাঁড়ায় তাহলে এটা ভেঙে পড়ার সম্ভাবনা আছে, যার কারণে এখানে মানুষ বেশি দাঁড়াতে দেয় না।
যাও, কিছু হবে না, ভয় পেও না আম্মু, সুন্দর পানি দেখো।
আর এই যে শিশু কিশোররা পানিতে দুষ্টামি করছে, পোলের অনেকটা পানি জোয়ারের সময় ভরে যায়, আবার পরবর্তীতে আবার খালি হয়ে যায়। আর আমার মেয়ে দেখেন ঝাউবনের ই দিয়ে মোটামুটি দৌড়াদৌড়ি ফালাফালি করতেছে।
এটা হলো কাঁকড়া বিচের ভিউ, অসাধারণ। সাগরের গর্জন, সাগরের ঢেউ দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। সাগরের ঢেউয়ের সাথে নিজেকে পাখির মতো মিলিয়ে দিছি। খুব এনজয় করছিলাম। তো দৌড়াদৌড়ি, ছুটোছুটি সব রকমের মজাই আমরা এখানে গিয়ে করছি। সাগরের ঢেউয়ের সাথে পাখির মতো নিজেকে উড়ে উড়ে মেলে দিলাম, সাগরের ঢেউয়ের কাছে নিজেকে সোপর্দ করলাম। দারুণ একটা অনুভূতি। এখানে আমরা প্রায় 1.5 ঘন্টার মতো ছিলাম। 1.5 ঘন্টা আমরা সব ধরনের মজাই করেছি। সাগরের ঢেউয়ের সাথে নানান রকম ভঙ্গিমায় আনন্দ করা। এই যে দেখেন, বাংলা ছবিতে নায়ক যখন ভিলেনকে একটু টোকা দেয়, নায়ক ঘুষি খেয়ে বা লাত্তি খেয়ে গড়িয়ে গড়িয়ে একদম যেইভাবে পরে, মানে এদিক থেকে ওদিক যায়, তো সাগরের ঢেউয়ের সাথে সেটা হইতেছে। আর এটা করতে গিয়ে কানে নোনা পানি ঢুকে যায়। বসে বসে অনেকক্ষণই সাগরের ঢেউয়ের সাথে এনজয় করছি, নিজেকে ঢেউয়ের কাছে সোপর্দ করেছি। আর আমার মেয়ে, সে তার জন্য একটা বালতি নিয়েছিলাম খেলা করার জন্য 100 টাকা দিয়ে। তো সে বালতি দিয়ে সে বালু সংগ্রহ করতেছে, খেলা করতেছে, সেই রকম একটা ফিলিংস। তো শিশুদের সাথে থাকলে, শিশুদের মতো হয়ে শিশুদের সাথে খেলা করা আসলে অন্যরকম একটা আনন্দ। আর সেটা যদি হয় সমুদ্র সৈকতের ঢেউয়ের সাথে, বালুর সাথে, তাহলে তো আসলে অনুভূতিটা অন্যরকম। তো মেয়ের সাথে খেলা করতেছি আপন মনে, দারুণ লাগতেছিল। ওই যে দেখেন, ঢেউটা যখন আসে তো মানে সে কি খুশি বসে আছে থাকে, মানে তার বালতিতে আবার পানি ঢুকতেছে, আবার তার যে বালি নিতেছে সেগুলা সরে যাচ্ছে, না মানে অন্যরকম একটা ফিলিংস। প্রায় 1.5 ঘন্টার মতো আমরা এই বিচে অবস্থান করছি। আমার শালাবাবু দেখেন স্টাইল করে হাঁটতেছে। অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, তো আমাদের এখন পরবর্তী গন্তব্যে যাওয়া উচিত। তো কাঁকড়া বিচের কাঁকড়া দেখতে পারি নাই, কাঁকড়া দেখতে হলে আপনাকে সকালে আসতে হবে। তো কাঁকড়া বিচের অসাধারণ এই পোলটা পার হয়ে আমরা আবার অটোতে চলে আসলাম। অটো দিয়ে আমরা এখন আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য তৈরি। আমাদের অটো ছুটে চলছে আমাদের পরবর্তী গন্তব্যে মেরিন ড্রাইভ ধরে। তো মেরিন ড্রাইভ ধরে যাওয়ার সময় আপনি অসংখ্য রিসোর্ট, রেস্তোরাঁ দেখতে পারবেন সমুদ্রের পাড়ে।
কিছু রিসোর্ট আপনাকে, কিছু না, সবগুলো রিসোর্টে আপনাকে মুগ্ধ করবে। তো আপনি যদি অসময়ে আসেন তাহলে এখানে এসে আপনি থাকতে পারবেন অল্প খরচে। এখন খরচগুলো অনেক বেশি। আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে সাম্পানের উপরে তৈরি এই রেস্তোরাঁ এবং রিসোর্টটি দেখে মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর করে তৈরি। এখন আমরা আছি রেজুখাল চেকপোস্টে। রেজুখাল যেহেতু এটার উপরে নির্মিত লোহার ব্রিজটি সরু, তাই একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যাওয়া মুশকিল। রেজুখালে এসে ওই যে সাম্পানের ছুটে চলা দেখলাম, ভালোই লাগলো। তো রেজুখালে এই লোহার ব্রিজটিতে এক সাইডের গাড়ি আটকিয়ে আরেক সাইডের গাড়ি ছাড়া হয়। তো এই সিগন্যালে প্রায় 1 ঘন্টার মতো চলে যায়। আমরা এখন চলে আসছি ইনানি বিচে। ইনানি বিচে এসে আমরা এখানে অনেকটা সময় কাটাবো এবং আমরা যে অটোটা নিয়ে আসছি সে এখানে অটো চার্জ দিবে। তো দুপুর হয়ে গেছে, তাই চিন্তা করলাম দুপুরের খাবারটা খেয়ে নেই এখান থেকেই। অস্থায়ী এই হোটেলগুলোতে আসলে আসলে আপনি মনে করবেন যে খুবই সহজ সরল, কিন্তু খাবারের দাম দেখে মানে মাথায় হাত পড়ে যাবে। এই যে এই বলটা দেখতেছেন, এই বল ভাতের দাম 140 টাকা। কিছু করার নাই, খেতে হবে, তাই খেয়ে নিলাম। খাবারের স্বাদটা মোটামুটি ছিল, কিন্তু দামটা অনেক বেশি। হোটেল থেকে খেয়ে বের হয়ে আমরা পাহাড়ি কিছু ফল দেখলাম, ফলের দোকান, আমড়া, কাউ, আনারকলি নিলাম বিচে খাওয়ার জন্য। ইনানি বিচে এসে মনে হলো আমরা একটু বাইক রাইড করি, তাই আমরা যেহেতু চারজন দুটা বাইক নিলাম 700 টাকায়।
তোমরা বসো।
এরা আরও বেশি দাম চাইছিল, আমরা মূলামূলি করে 700 টাকায় নিলাম। তো এই বাইকের একটু বেশি ভালো লাগা কি, নিজেকেই ড্রাইভ করতে দেয় তারা। আমি যেহেতু নিজের বাইক নেই, তাই আমার হাতটা তো ক্লিয়ার না, তো আমি টুকটাক যেহেতু বাইক চালাইতে পারি, তো আমি চালালাম ফ্যামিলি নিয়ে, মোটামুটি ভালো একটা এনজয়েবল। তো এখন তাকে বললাম আমি পুরোপুরি একা চালাবো, তো আমি একটু পুরোটাই একা চালালাম। ভালোই লাগছে সমুদ্রের উপরে এরকম মোটর বাইক চালাইতে, তাও আবার পুরো নিজের পুরো ফ্যামিলিটাকে নিয়ে, অসাধারণ একটা অনুভূতি। তো আপনারা আসলে চাইলে এই বাইকে ঘুরতে পারবেন, তো একটু দামাদামি করে নেবেন। এখন আমরা ইনানি বিচের পাথরের উপরে ছোটাছুটি করছি। তো আমার টার্গেট আমি একদম শেষ পাথরটায় যাব, তাই ওখানে গিয়ে এই যে মনের আনন্দে বসে আছি আর সাগরের এক একটা ঢেউ নিজের সাথে এসে বাড়ি খাচ্ছে। আর আমার রাজকন্যা দেখেন, এখানেও এসেও সে বালি নিয়ে খেলা করতে প্রস্তুত, বালির পাহাড় বানাইছে সে। আর এই ঘোড়া, তো আমাদের সময়টা অনেক বেশি অতিবাহিত হয়ে গেছে, তাই আমরা আর ঘোড়ায় চড়লাম না, ঘোড়ার সাথে একটু ছবি ভিডিও নিয়ে চলে আসছি। তো বলি, আমরা যে অটোটা ঠিক করেছিলাম সেই অটোটা আমরা ঠিক করেছিলাম সুগন্ধা থেকে আমাদেরকে ইনানি বিচ আরও সামনে নিয়ে যাবে, ঘুরিয়ে তারপর আবার আমাদের যতগুলা স্পট আছে সবগুলা ঘুরিয়ে দেখিয়ে তারপর ব্যাক করবে। কিন্তু আমরা এক এক জায়গায় অনেক সময় অতিবাহিত করছি, আর অটোওয়ালায় যেহেতু তার এটা রুটি রুজি, তাকে বেশি সময় আটকানো ঠিক না, তাই আমরা চলে আসলাম। তো কক্সবাজার গিয়ে মেরিন ড্রাইভের সবচেয়ে আকর্ষণীয় সৌন্দর্যের জায়গাই হলো মেরিন ড্রাইভের সৌন্দর্য। কখনো কখনো এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, আবার কখনো ঘন সবুজে ঘেরা রাস্তার মাঝখান দিয়ে ছুটে চলবে আপনার গাড়ি। আবার কখনো কখনো আপনি দেখতে পারবেন সাগরের পাড়ে সারি সারি সাম্পান বাঁধা। অসাধারণ এক অনুভূতি হবে আপনার। এখন আমরা চলে আসছি হিমছড়ি। জনপ্রতি 30 টাকায় হিমছড়িতে প্রবেশ করলাম। আমার প্ল্যান ছিল সারাদিন সাগরে ঘুরে শেষে হিমছড়ির ঝর্ণায় এসে গোসল করব, কিন্তু হায় হায়, এ কি অবস্থা! এটা কি ঝর্ণা নাকি আমরা যে শহরের আশেপাশে বা বাজারে নালা কেটে যে পানি সরানো হয় ওরকম কিছু? মানে পুরাই হতাশ হয়ে গেছি হিমছড়ির এই অবস্থা দেখে। গোসল করার যে ইচ্ছাটা ছিল সেটা এক নিমিষেই উধাও ঝর্ণার এই অবস্থা দেখে। কিছু করার নাই, যেহেতু আশা করছি তাই একটু ঝর্ণার পানিতে নিজেকে একটু সোপর্দ করলাম। আমার সঙ্গী সাথী কেউ যেতে ইচ্ছুক না, তো আমি আমার মেয়েকে কাঁধে করে মানে কোলে করে নিয়ে গেছি, ওকে একটু ঝর্ণার পানিতে ভিজিয়ে নিলাম। হিমছড়িতে আসার আরেকটা কারণ, এখানে পাহাড়ের হিল ভিউ দেখা, পাহাড়ের চূড়ায় উঠে সমুদ্র দেখা, সে তো অন্যরকম একটা ফিলিংস। প্রায় 350 ফুটের বেশি হবে, কম হবে না, এতখানি উঁচা থেকে পাহাড় দেখা আসলে অসাধারণ। তো হিমছড়ির একদম চূড়ায় আছি এখন, এখান থেকে পাহাড়ের ভিউ। আমার সঙ্গী সাথী কেউ এখানে যাইতে চায় নাই, আমি আমার মেয়েকে নিয়ে শুধু একা গেছি, তারা নিচে ছিল। এখন আমরা পাহাড় থেকে নেমে যাইতেছি হিমছড়ির। পাহাড় থেকে নেমে এখন আমরা চলে যাব আমাদের হোটেলের রুমে। তো রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবার সূর্যাস্ত দেখার জন্য চলে আসলাম। কিন্তু দুঃখের বিষয়, মেঘে সূর্য ঢেকে গেছে, যার কারণে সূর্যাস্ত দেখতে পারলাম না।
বিচে এসে ছোট ছোট বাচ্চাদের ঘুড়ি উড়ানো দেখছি, আসলে অনেক সুন্দর লাগছে দেখতে, ভালোই লাগতেছিল। বিচে আসার পরে একজন একটা লিফলেট দিল ক্যারি ট্যুর অ্যান্ড সার্ভিসের পক্ষ থেকে। আপনি চাইলেই তাদের শিপে করে মহেশখালী, কুতুবদিয়া সহ বেশ কিছু দ্বীপ এবং সমুদ্র ভ্রমণ করতে পারেন তাদের শিপে করে।
এই যে বেঞ্চের বই।
বিচে এসে যদি আপনি এই বেঞ্চে সময় কিছুটা না কাটান তাহলে তো ভ্রমণটা পরিপূর্ণ হয় না। তাই ঘন্টায় 60 টাকা করে 2 ঘন্টার জন্য আমরা বেঞ্চ ভাড়া নিলাম। শরীরটা ক্লান্ত ছিল, শরীরটা এলিয়ে দিলাম, একটা ঘুমের মতোই দিয়ে দিলাম এই বেঞ্চে বসে। আর মানুষের পথচারণা, সেই সাথে হকারদের কর্মব্যস্ত জীবন, ছোট্ট এক ডিম লাইটের মতো আলো জ্বালিয়ে সমুদ্রের ঢেউয়ের সামনে তার ব্যবসা চালিয়ে যাচ্ছেন।
ডিম লাইটের আলোর মতো হইলে আলোটা পিছনে সমুদ্র সুন্দর হয়েছে।
প্রায় 2 ঘন্টা এখানে বসে থাকার পরে আমার মেয়ে মানে বিরক্ত হয়ে গেছে, যেহেতু ছোট মানুষ, এক জায়গাতে ছোট মানুষ এতক্ষণ থাকা পছন্দ করে না, তাই আমার সাথে দুষ্টামি করতেছে আর উঠার জন্য বারবার তাড়া দিচ্ছে। আমার পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কক্সবাজার শহরের খুব কাছেই সুন্দর মনোমুগ্ধকর এক নিরিবিলি বিচ, যেখানে মানুষের আনাগোনা একদমই নেই, একদম একান্ত নিজের মতো করে সময় কাটাতে পারবেন। সেই বিচটি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। অবশ্যই আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।